কতটা সুন্দর চমৎকার একটা ড্রেস, স্টক লিমিটেড, যে কোনো প্রয়োজন আপনি Narayanganj জেলা Araihazar থানা। এই যে দেখেন আরি কাজের ড্রেসগুলো। আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য কালারফুল সবগুলো ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপ নিয়ে চলে এসেছে। এগুলো কিন্তু ডাসা যে বাটিগুলো ওইগুলোরই আপডেট মডেল। আপডেট মডেল বলতে আমি একটু দেখাই, এটা হচ্ছে ডাসা যে বাটিগুলো ওইগুলো হচ্ছে মূলত সোজা স্টেপ থাকে, আর এই স্টেপটা হচ্ছে একটু রাউন্ড করে দিছি, মানে ঘুরিয়ে দিছি। এই যে দেখেন বাঁকা স্টেপ, চমৎকার একটা ডিজাইন, একদম রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন হোলসেল বাটিক শপ। আমি ওনাটা সহ যদি একটু দেখাই দিই, দেখেন চমৎকার একটা ওনা, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ারের কাপড় প্লাস ওড়না জামা সবগুলো কিন্তু আলাদা আলাদা পার্টের দেয়া থাকে। আর ওনার ডিজাইনটা কিন্তু হচ্ছে কোটা ওনার মধ্যে, এই যে এরকম কোটা চেক চেক যে ডিজাইনগুলো ওইগুলো পাবেন। আর এটার ডিজাইনটা দেখেন, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো চমৎকার এই ডিজাইনটা হোলসেল বাটিক শপে পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদের হাতে আমরা ড্রেসগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আরেকটা কালার, মানে একই ডিজাইন, কালারগুলো আলাদা, কালার প্যাটার্নগুলো সবগুলোরই আলাদা আলাদা থাকবে। এটার মধ্যে প্রায় হচ্ছে আপনার কয়েকটা কালার আছে। হ্যাঁ, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন Narayanganj জেলা Araihazar থানা Banti Bazar আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা শোরুম চিনেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসতে হবে। শোরুমের মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, অনেক ড্রেস আছে, ওইগুলো দেখে শুনে বুঝে তারপর ড্রেসগুলো নিলে আপনারা নিতে পারবেন। চমৎকার ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। হোলসেল বাটিক শপ কিন্তু একদম প্রিমিয়াম থেকে শুরু করে লাক্সারি লেভেলে যত ধরনের বাটিক কোয়ালিটি আছে সব ধরনের বাটিকই বিক্রি করে থাকে। আপনার যেটা প্রয়োজন আপনি ওই প্রাইস রেঞ্জ অনুযায়ী সব ধরনের ড্রেস ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের এখানে আছে হচ্ছে এক্সচেঞ্জ পলিসি। আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, এত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করব পরে যদি বিক্রি না করতে পারি, তাদের জন্য সুবর্ণ সুযোগ চেঞ্জ পলিসি। হ্যাঁ, আপনারা কিন্তু চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন। মানে আমাদের স্টকে যত নতুন আপডেট ড্রেস আসে আপনি পুরাতন ড্রেস চেঞ্জ করে নতুন ড্রেস নিতে পারবেন। ওইটার সুযোগ কিন্তু হোলসেল বাটিক শপে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ আরও একটা সুন্দর ডিজাইন, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দেন, জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন আরও একটা সুন্দর ডিজাইন। তো চমৎকার ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ড্রেস। এটার মধ্যে সালোয়ারে হাতা কাপড় সবগুলো আলাদা। এই যে আমি এখানে এইভাবে ধরছি, আপনারা একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তো যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, Narayanganj জেলা Araihazar থানা Banti Bazar আশা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো শোরুমে ভিজিট করে নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য পাইকারিতে যারা নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে পাইকারিতে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে।
এগুলো কিন্তু স্টক লিমিটেড, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কাপড়ের মধ্যে। এই যে একদম কাছ থেকে দেখা দিই, পিওর কটনের মধ্যে যেটা আছে, সালোয়ারের কাপড় সহ হচ্ছে আপনার যে কটন। হ্যাঁ, তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ নেক্সটে আপনাদের জন্য কিছু ড্রেস আসছে আরি কাজের, হ্যাঁ ওইগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন একটু জাস্ট আমি ক্যামেরাতে দেখাই দিই। এই যে দেখেন আরি কাজের ড্রেসগুলো কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে, এটা কালারগুলো চমৎকার। আরও কালার আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পাঁচটা কালার আছে। হ্যাঁ, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।